নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পেঁপের একদমই নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি পেঁপের অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু পেঁপে পোড়া দিয়ে একবার এইভাবে রেসিপি বানিয়ে খেয়ে দেখবে, যার স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আর যারা পেঁপে খেতে অপছন্দ করে তারাও চেয়ে চেয়ে খাবে এই পেঁপের রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কীভাবে বানানো হয়। পেঁপের রেসিপি বানানোর জন্য এখানে একটা পেঁপে নিয়েছি। এবার এই পেঁপেটাকে একটা কাঁটা চামচের সাহায্যে পেঁপের চারপাশটা ফুটো ফুটো করে নেব। কাঁটা চামচটা একটু ভিতর পর্যন্ত দিয়ে পেঁপেটাকে ভালোভাবে ফুটো ফুটো করে নিতে হবে। কাঁটা চামচের সাহায্যে পেঁপেটা ভালোভাবে ফুটো করে নিয়ে পেঁপেটা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ওভেনে গ্যাসটা অন করে একটা রুটি শাঁকা জালের মধ্যে এই পেঁপেটাকে বসিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা হাইতে রেখে পেঁপেটাকে ভালোভাবে পুড়িয়ে নেব। পেঁপেটা পুড়তে দেওয়ার বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এক পিঠ যখন পোড়া হয়ে গেছে তখন অপর পিঠটা এইভাবে উল্টে দেব। আর এইভাবে উল্টে পাল্টে পেঁপেটাকে ভালোভাবে পুড়িয়ে নেব। উল্টে পাল্টে পেঁপেটাকে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। আর পেঁপেটা পুড়াতে সময় লেগেছে 5 মিনিট। পেঁপেটা পুড়ানো হয়ে গেছে। এবার গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে পেঁপেটাকে নামিয়ে নেব। পেঁপেটা গ্যাসের ওভেন থেকে নামিয়ে বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা হতে দিয়েছিলাম। পেঁপেটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে পেঁপের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। আশা করি দেখেই বুঝতে পারছো যে কিভাবে পেঁপের খোসাটা হাতের সাহায্যে ছাড়াচ্ছি। আমি হাতের সাহায্যে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তবে যাদের হাতের সাহায্যে ছাড়াতে অসুবিধা হবে তারা একটা ছুরির ব্যবহার করতে পারো। আর ছুরির সাহায্যে ঠিক এইভাবে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। পেঁপের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তার জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। পেঁপেটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁপেটা একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। পেঁপেটাকে আমি ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা চাইলে পরে পেঁপে বটির সাহায্যেও কেটে নিতে পারো। পেঁপেটাকে প্রথমে এইভাবে দুভাগ করে পেঁপের পিছন দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে একটা ছুরির সাহায্যে আবারও পেঁপের পিছন দিকটা বাদ দিয়ে এইভাবে পেঁপেটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। পেঁপেটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই পেঁপেটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এই তেলের মধ্যে একটা বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার এই আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেওয়ার পরে যে পেঁপেটা কেটে রেখেছিলাম সেই পেঁপেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত পেঁপে ও আলু দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লবণ। এবার এই লবণ ও হলুদ দিয়ে পেঁপে আলুটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
লবণ হলুদ দেওয়ার পরে পেঁপেটাকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আলু ও পেঁপেটাকে বেশ কিছুক্ষণ ভাজা হতে দেব। আলু ও পেঁপেটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, 6 কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নেব। সমস্ত উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা বাটির মধ্যে ঢেলে একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে 4 মিনিট পর ফিরে এসে পেঁপে আলু ঢাকা চাপাটা খুলে নিলাম। পেঁপে আলু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি পেঁপে আলুর মাঝে ঢাকা খুলে কিন্তু দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। পেঁপে আলুটা কড়াই থেকে নামিয়ে নিলাম। এবার গ্যাসের ওভেনে আবারও ওই কড়াইটাই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চা চামচ সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ গোটা জিরে, 5টা গোলমরিচ, একটা এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর একটা তেজপাতা। সমস্ত ফোড়ন তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এই পেস্টটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত পেস্ট 4 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন গ্যাসের সিমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল লঙ্কার পরিমাণটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। তো কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমাদের কাছে না থাকলে স্কিপ করে যাবে। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিয়ে গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পেঁপে পোড়া দিয়ে ভর্তা বানিয়েও খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে আমি ভর্তা না বানিয়ে পেঁপেটার তরকারি বানিয়ে নিচ্ছি। গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা 5 মিনিট মতো আবারও কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা পেঁপে ও আলুগুলো। পেঁপে আলুগুলো দিয়ে দেওয়ার পরে মশলার সাথে পেঁপে আলুটাকে আবারও একটু সময় ধরে কষিয়ে নেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আবারও পেঁপে আলুটা মশলার সাথে মিনিট দুয়েক মতো কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। এখানে জলটা তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেরকম অনুযায়ী জলের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। তবে তোমরা যদি মিষ্টিটা না খেতে চাও তাহলে চিনিটা বাদ দিয়ে দেবে। লবণ ও চিনিটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকা চাপা দিয়ে তরকারিটা 5 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে তরকারিটা আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে পেঁপে ও আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। পেঁপে ও আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ গাওয়া ঘি। ঘি ও গরম মশলাটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘি গরম মশলাটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে তরকারিটা আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। পেঁপে আলুর তরকারি গরম ভাত ও রুটির সাথে পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।